আপনারা সকলেই জানেন, পাঁচই আগস্টের পরে এই দেশে বিভিন্ন ধরনের ষড়যন্ত্র চলছে। প্রতিবেশী একটা দেশ আছে, তার গোয়েন্দা সংস্থা আছে, আওয়ামী লীগ প্রেতাত্মা আছে, আরো অনেকে আছে। তারা বর্তমান যে সরকার আছে তাকে তাদেরকে ব্যর্থ করার জন্যে এই পূজাতে তারা অপ্রীতিকর ঘটনা ঘটাতে পারে। এই জন্য আগামী রাষ্ট্রনায়ক তারেক রহমান বলেছেন এইটাকে এইটাকে যেন কেউ যেন ক্ষতি না করতে পারে দেখতে হবে। আমাদের পরিষ্কার কথা যে আমার আমাদের আহ্বায়ক কমিটির বিরুদ্ধে বলেছে, আমার বিরুদ্ধে বলেছে, আমার বিরুদ্ধে যে বলেছে যে বিশদভাবে সে হচ্ছে আমার এলাকার আমার ছোট ভাই রবিউল আলম মিলু। আমি তার সম্বন্ধে কিছু বলতে চাই না, আমি তার বিরুদ্ধে কিছু বলার ইচ্ছা নাই। আমরা অনেক দিন একসঙ্গে আছি। সে কি বলেছে? সে বলেছে যে আমি চাঁদাবাজি, আমি দখলবাজ করি। আমি ছোট্ট একটি কথা বলবো, শুধু রবিউল আলম মিলু না, রাজশাহী যদি কেউ কেউ একজন আমার সারা জীবনে যদি কোনো চাঁদাবাজি দেখাতে পারে, তাহলে আমার দল যে শাস্তি দিবে মেনে নিব, জনগণ যে শাস্তি দিবে মেনে নেব, প্রশাসন যে শাস্তি দিবে মেনে নিব। একজন আমার আমার অঞ্চলে দুই পাশে দুইটা সিনেমা হল ছিল, একটা অলকা, একটা উপহার। আমার পাড়াতে নিউ মার্কেট আছে, আমার পাশে সবজি বাজার এবং ছোট আকারে আছে। একজন দোকানদার যদি বলে যে মামুনের কাছে আমি বাকি দিয়েছি, মামুন সে টাকা ফেরত দেয়নি, আমি টাকা তো দিব দিবই, শাস্তিও নিব। আমি একসঙ্গে ব্যবসা করতাম, আমরা পার্টনার ছিলাম বারো জন, আঠারো জন ইত্যাদি ইত্যাদি। একজন যদি বলে যে আমি স্বার্থপরের মতন এক টাকা বেশি নিয়ে নিয়েছি, তাও আমি শাস্তি নিব। আমি বলতে চাচ্ছি যে আমাকে আমাকে অবশ্যই আমরা গণতন্ত্রে বিশ্বাসী, তারাও তাদের অবশ্যই একজন মানুষের বিরুদ্ধে, একজন কর্মীর বিরুদ্ধে তাদের বলার অধিকার আছে, অবশ্যই তারা বলবে, কিন্তু বলার সীমাটা কতটুকু এটা অবশ্য আমার মনে হয় দেখার দরকার। আমি ব্যক্তি আমি ব্যক্তি যদি ধ্বংস হয়ে যায়, আমার যদি ক্ষতিও হয়ে যায়, সেটা তেমন কোনো গুরুত্ব পাবে না। কিন্তু আমি যে দলের একটা দায়িত্বে আছি, আমাকে এইভাবে যদি লাঞ্ছিত করা হয়, দল ছোট হয়, দল অপমানিত হয়।